বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে চীনের তৈরি বিশটি J ten C E multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। দু হাজার সাতাশ সাল নাগাদ ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের এই Multirole কমব্যাট এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় হবে দুইশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Asif Mahmud এর ফেসবুক প্রোফাইলে এক স্ট্যাটাসেও সম্প্রতি এ বিষয়ে জানানো হয়েছে। এতে বলা হয়, চীনের তৈরি বিশটি J ten C E multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং আগামী দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে এই চুক্তি বাস্তবায়নের আশা করা হচ্ছে সরাসরি ক্রয় অথবা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে। টিবিএস এর দেখা আনুষ্ঠানিক নথিপত্র অনুযায়ী এসব যুদ্ধবিমানের মূল্য দু হাজার পঁয়ত্রিশ ছত্রিশ অর্থ বছর পর্যন্ত দশ বছরে পরিশোধ করতে পারবে। J ten C E জঙ্গি বিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহৃত J-10CE এর রপ্তানি সংস্করণ। গত মে মাসে ভারত Pakistan সংঘাতে এই যুদ্ধবিমান ব্যবহার করে ফ্রান্সের তৈরি ভারতের একাধিক Rafale যুদ্ধবিমান ধ্বংসের দাবি করেছে Pakistan. যদিও এই ঘটনা স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে এরপরই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে আসে J ten C E. চীনের কাছ থেকে বিশটি জঙ্গি বিমান কিনতে সম্ভাব্য খরচের একটি হিসাব তৈরি করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। বিশটি জঙ্গি বিমানের মূল্য একশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চোদ্দ হাজার সাতশো ষাট কোটি টাকা। স্থানীয় ও বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা, পরিবহন খরচে যোগ হবে আরও বিরাশি কোটি ডলার বা দশ হাজার ছিয়াশি কোটি টাকা। এর সঙ্গে বিমা ও ভ্যাট, এজেন্সি কমিশন, পূর্ত কাজ সহ অন্যান্য খরচ যোগ করলে মোট ব্যয় দাঁড়াবে দুইশো বিশ কোটি ডলার বা সাতাশ হাজার ষাট কোটি টাকা। এসব যুদ্ধ বিমানের মূল্য পরিশোধের জন্য দু হাজার পঁয়ত্রিশ ছত্রিশ অর্থ বছর পর্যন্ত দশ বছরে থোক বরাদ্দ দিতে হবে অর্থ মন্ত্রণালয়কে। কেমন সক্ষমতা চীনের J-10CE যুদ্ধ বিমানের? এই সিরিজের যুদ্ধবিমান মূলত ব্যবহার করে তাদের অ্যারোবেটিক টিম। গত মে মাসে ভারত Pakistan সংঘাতের সময়ও চীনের এই যুদ্ধবিমান নিয়ে আলোচনা হয়েছিল। চীন দু হাজার নয় সালে তাদের প্রদর্শনীতে আনা বিমানের তালিকায় J ten ও J ten S যুক্ত করে। এরপর দু হাজার তেইশ সালে উন্নত সংস্করণ J ten সিতে আপগ্রেড করে দেশটি। নিরাপত্তা খাত সংশ্লিষ্টরা বলেছেন, J-10CE যুদ্ধবিমানের সবচেয়ে বড় সুবিধা হলো এটি অনেক কম জায়গায় টেক অফ করতে পারে।
রানওয়ের একটি অংশে শত্রুপক্ষ বোমা হামলা করলেও এই যুদ্ধবিমান অন্য অংশ থেকেই টেক অফ করতে পারবে। এছাড়া এই যুদ্ধবিমান সিঙ্গেল ইঞ্জিন ফাইটার। এর সবচেয়ে বড় সুবিধা হলো ম্যানুভারিং, অর্থাৎ টপ ফাইট বা উঁচুতে যুদ্ধ করতে পারে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, টপ ফাইটের সময় দ্রুত গতিতে প্রচুর টার্নিং নিতে হয়। দ্রুত আকাশে ওঠার ক্ষমতা এই টপ ফাইটে প্রয়োজন। এই যুদ্ধবিমান এমনভাবে ডিজাইন করা যাতে বিশ্বের প্রায় অধিকাংশ ম্যানুভারিং করা সম্ভব, অর্থাৎ শত্রুপক্ষের বিমানকে সহজে ফাঁকি দেওয়া যায় এই বিমানে। আকাশ থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং ভূমি থেকে আকাশে ছোড়া উভয় ধরনের ক্ষেপণাস্ত্রকেই এই J ten C E যুদ্ধবিমানের অ্যারোডাইনামিক্স ডিজাইনের কারণেই সহজে ফাঁকি দেওয়া সক্ষম বলে জানান সামরিক বিশেষজ্ঞরা। এই যুদ্ধবিমান Multirole ভূমিকাও পালন করে, অর্থাৎ ডিফেন্সিভ এবং অফেন্সিভ দুই ধরনের কাজই এই যুদ্ধবিমানের মাধ্যমে করা যাবে। এছাড়া এই যুদ্ধবিমানের আরেকটি বৈশিষ্ট্য হলো শব্দের চেয়ে দ্বিগুণ এর গতিবেগ, অর্থাৎ এই বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় দুই হাজার চারশো পনেরো কিলোমিটার। Rafale এবং J ten C E দুটোই চার দশমিক পাঁচ প্রজন্মের যুদ্ধবিমান, কিন্তু রাডারের ক্ষেত্রে J ten C E বিমান Rafale এর চেয়ে শক্তিশালী বলে ধারণা করা হয়। এটি বিমানবাহী রণতরী এবং ভূমিতে থাকা ঘাঁটি থেকে পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। ওয়ার পাওয়ার বাংলাদেশ ডট কমের তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর মোট দুশো বারোটি এয়ারক্রাফট রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশটি Fighter Jet. এর মধ্যে ছত্রিশটি চীনা নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান। BAF এর বহরে ফিক্সড উইং এবং রোটারি উইং উভয় ধরনের এয়ারক্রাফট রয়েছে, যেখানে স্নায়ু যুদ্ধকালীন সময় ডিজাইন করা পুরনো মডেলগুলোর সঙ্গে রয়েছে সমকালীন প্ল্যাটফর্মও।